আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান রিয়াদ। আমি আজকে আপনাদেরকে ছবিতে দেখাচ্ছি, এই দেখেন ক্ষেতের মাঝখানে যে জায়গাটুকু সাদা হয়ে যাচ্ছে, এটার একমাত্র কারণ হচ্ছে ফসলের জমিতে একটি কারো অত্যন্ত ছোট একটি পোকা, সেটা ধানকে আক্রমণ করছে। সেই আক্রমণের পরে কৃষকের ধান নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি পোকা সেটা আমিও জানি না, এলাকার যে কৃষকরা আছে তারাও বলতে পারতেছে না। তবে হঠাৎ করেই ধান যখন পেকে যাচ্ছে, কাটার সময় হয়ে যাচ্ছে, ঠিক তখনই এই পোকাটা আক্রমণে কৃষকের জমির ধানগুলোকে নষ্ট করে দিচ্ছে। আপনারা দেখেন ফসলের জমির যে ধানগুলো আছে, মাঝখানে অনেক ধানের শীষগুলি সাদা সাদা হয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে সেই পোকার আক্রমণের জন্য এরকমটা হচ্ছে। কৃষকের বর্তমানে জমির ফসলগুলো এই পোকায় নষ্ট করে দিচ্ছে। এটা কি পোকা সেটা কৃষকরা এখনো জানে না। আপনারা যদি কেউ জানেন তাহলে বলে যাবেন। সবাইকে ধন্যবাদ।